আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আজকে আমি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম শুধু আপনাদের জন্য। আজকে আমি মাঠে যাচ্ছি। আমরা তিনজন কৃষক নিয়েছি কাজ করার জন্য। তাদের জন্য আমরা কী ধরনের খাবার নিয়ে যাই সেটা আপনাদেরকে দেখাবো। একজন কৃষক কী পরিমাণে পরিশ্রম করে এবং জমিতে ফসল ফলায় সেটা আপনাদের দেখাবো। আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হলো যাকে বিল বলে, বিলের মাঝখান দিয়ে একটা সরু রাস্তা। তো দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক মনোরম পরিবেশ, ধান আর ধান। আমাদের গ্রাম অঞ্চলে আমরা যারা বসবাস করি আমরা সকলেই জানি যে গ্রামের ন্যাচারাল পরিবেশটা কত না মনোমুগ্ধকর। আমি যাচ্ছি তাদের জন্য খাওয়া নিয়ে, তারা কিভাবে জমিতে ফসল ফলায় এবং কি পরিমাণে পরিশ্রম করে। আজকে যে তিনজন নিয়েছি তাদের মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে। চাচাকে আমার খুব ভালো লাগে, এজন্য আমি যাচ্ছি। উনি অনেক বয়সওয়ালা লোক। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনজন ব্যক্তি, তার মধ্যেও চাচা আসতেছে। আমি ডাক দিলাম যে খাওয়ার জন্য, অনেক বেলা হয়েছে। আরও দুইজন আছে তার সঙ্গে এসেছেন। তো চলে আসছি হলো বেগুন ক্ষেত এবং মরিচের ক্ষেতে। একজন দিনমজুর সারাদিন পরিশ্রম করে তিনশো থেকে চারশো টাকা আমাদের গ্রাম অঞ্চলে পেয়ে থাকে। এই তিন চারশো টাকা দিয়েই তারা জীবিকা নির্বাহ করে। তাদের কোনো ভোগবিলাসিতা নেই, তাদের কোনো বড় ধরনের চাহিদা নেই। এই জন্যে তারা দুর্নীতির থেকে একটু হলেও দূরে আছে বা বিভিন্ন লোভ লালসা তাদের থেকে দূরে আছে। তো চাচা চাচা চলে আসলো। চাচাকে আমি খাওয়ার জন্য একটা পাশে ডাকলাম। তো এখানে ভাত রাখছি, এক বালতি পানি রাখছি। চাচা এসে বসলো। আমি চাচাকে বললাম, চাচা কেমন আছেন? তিনি বলল, ভালো আছি বাবা। চাচাকে দেখে আমাকে অনেক কষ্ট হয়, তো আমি নিজে পানি ঢালাই দিলাম। চাচা একটু হাত পরিষ্কার করলো আর বললাম, চাচা আপনার কয়জন ছেলে সন্তান আছে? চাচা বলল দুইজন। তারা সেভাবে তাকে দেখভাল করে নাই। চাচাকে বললাম, আপনার কষ্ট হয় না, এত পরিশ্রম করেন? চাচা বলল, শরীরে যতটুকু শক্তি আছে বাবা, শেষ পর্যন্ত পরিশ্রম করে খাবো। চাচার কথা শুনে আমার খুবই ভালো লাগলো। এই বয়সে অনেকেই ভিক্ষাবৃত্তি বা বিভিন্ন সেক্টরে কাজ করে, চাচা এখনও পরিশ্রম করে খাচ্ছে। চাচার জন্যে খাবার রেডি, চাচা এখন খাবে। আর গ্রাম অঞ্চলে আমরা যারা জমিতে কাজ করে নেই তাদের প্রতি একটি সহানুভূতি হব, তাদের প্রতি বিনয় হব এবং তাদের জন্য একটু হলেও ভালো খাবারের ব্যবস্থা করব। তো চাচাকে একটু খাবারের প্লেটগুলো দেখতেই পারছেন যে বের করছে খাওয়ার জন্য। চাচার বয়স মিনিমাম হলো পঁয়ষট্টি বছর।
তিনি লবণ ছাড়া খাইতে পারে না, আমি লবণ নিয়ে আসছি। চাচা বলে যে লবণ লাগবেই। আসলে আমরা যারা গ্রামে বসবাস করি যে কোনো খাবারের লবণটা ইউজ করি। চাচা খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে খিদার শরীর কতটা ভয়ানক। তো চাচাদের একটা বিষয়, এসব লোকের কোনো রোগ বালাই, কোনো ব্যাধি হয় না কঠোর পরিশ্রম করার জন্য। চাচা উনিশশো একাত্তর সালে কী কী ঘটনা হয়েছে সব কিছু জানে। আমি তার কাছে অনেক কিছুই শুনেছি, বিষয়গুলো কতটা ভয়ানক ছিল। এক মুঠো ভাতের জন্যে অনেক অন্যের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হয়েছিল, প্রচুর পরিমাণে অভাব ছিল সে সময়। চাচা আরেকটা বিষয় আমাকে বলল যে আমরা কাজ করি, পরিশ্রম করি, সেই হিসেবে আমাদেরকে অনেকেই অবহেলা করে। তো আপনাদের প্রতি একটা বিশেষ অনুরোধ থাকবে, এসব লোকেরকে আপনারা শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা দেবেন। ধন্যবাদ সবাইকে।